ফেসবুকে যারা কন্টেন্ট ক্রিয়েট করি তাদের কিন্তু এতদিন ফেসবুকের যেই অ্যাডস অ্যান্ড রিলস যেই অপশানটা ছিল এটা বন্ধ করা ছিল। ইনস্ট্রিম যে অ্যাডস ছিল, ইনস্ট্রিম অ্যাডস, এইটাও কিন্তু বন্ধ করা ছিল। এতদিন কিন্তু শুধুমাত্র কন্টেন্ট মনিটাইজেশন ছিল। তো আজকে আবার নতুন করে ইনস্ট্রিম অ্যাড এবং হচ্ছে অ্যাডস অ্যান্ড রিল এই দুইটা কিন্তু চালু করে দিয়েছে। এটা কিন্তু খুবই চমৎকার একটা বিষয়। আমি আপনাদেরকে আমার স্ক্রিনে গিয়ে দেখাচ্ছি যে নতুন করে ফেসবুক আরও কী কী সুযোগ সুবিধা নিয়ে আসছে। আরও একটা সবচেয়ে বড় যে সুযোগটা আনছে, আমি গতকালকে আপনাদেরকে বলে দিয়েছিলাম, সেইটা হচ্ছে আপনি বাংলা ভাষায় ভিডিও করবেন এবং ওইখানে একটা ট্রান্সলেট অপশন আছে, লিপসিংয়ের একটা অপশন আছে। আপনি যদি ওগুলিকে চালু করে দেন তাহলে হচ্ছে গিয়ে কি যে আপনার সবগুলি ভিডিও পৃথিবীর সব দেশের মানুষ বুঝতে পারবে। কারণ হচ্ছে অনেকগুলি দেশের ভাষা ওইখানে দেওয়া আছে। আপনি ওই ভাষাগুলিকে শুধু টিক চিহ্ন দিয়ে দিবেন যে আপনি কোন কোন ভাষায় আপনি ভিডিওগুলি ট্রান্সলেট করতে চান, তাহলে দেখবেন কি আপনার বাংলা ভিডিও এতদিন তো শুধুমাত্র ইন্ডিয়া বা বাংলাদেশি বাংলা ভাষাভাষী পৃথিবীর বাইরে যে কোনো দেশে ছিল শুধু তারাই দেখছে, অন্য কোনো দেশের মানুষ কিন্তু দেখতে পারে নাই বা দেখলেও তারা ভাষা বোঝে নাই, সে কারণে দেখে নাই। এখন থেকে কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড একেবারে সব জায়গায় আপনার ভিডিওগুলি মানে সবাই দেখতে পারবে। এই অপশনগুলি ফেসবুক অনেকগুলি দারুণ দারুণ চমৎকার চমৎকার কিছু হচ্ছে নতুন নতুন প্রোগ্রাম চালু করতেছে। তো আমি আপনাদেরকে আমার স্ক্রিন রেকর্ডিং করে দেখাই যে ইনস্ট্রিম অ্যাড এবং হচ্ছে অ্যাডস অ্যান্ড রিল নতুন করে আবার চলে আসছে।
প্রথমেই আমার ফেসবুকে ক্লিক করে দিলাম। ফেসবুকে ক্লিক করার পর আমি আমার যে প্রোফাইল পিকচারটা আছে না, এই প্রোফাইল পিকচারও ক্লিক করতে পারি, বা যে উপরে এইখানে কিন্তু একটা মানে দাগ দাগ দেখা যেতেছে, তো এইখানে ক্লিক করতে আমি সহজে আপনাদের সহজ ভাষায় বোঝানোর জন্য আমি আমার প্রোফাইল পিকচারে ক্লিক করলাম। এইখানে দেখেন লেখা আছে প্রফেশনাল মানে ড্যাশবোর্ড। এই যে প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে আমি ক্লিক করে দিলাম। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পর আমি একটু নিচের দিকে আসি। এই যে এইখানে দেখেন মনিটাইজেশন, মনিটাইজেশনের নিচে পে আউট, পে আউট হচ্ছে আমার ব্যাংক অ্যাকাউন্টটা এখানে দেওয়া আছে। এখানে আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট দেওয়া মানে দিতে হবে যাদের মনিটাইজেশন আছে। আর তার নিচে হচ্ছে স্টার্স, স্টার কেউ যদি আপনার ভিডিও দেখে ভালো লাগে তাহলে যদি আপনাকে স্টার গিফট করে তাহলে আপনি টাকা পেতে পারেন। তার নিচে হচ্ছে অ্যাডস অন রিলস, এই অ্যাডস অন রিলস এতদিন এইটা বন্ধ ছিল। তারপর হচ্ছে ইনস্ট্রিম অ্যাডস, এইটাও এতদিন বন্ধ ছিল। এতদিন মাত্র যাদের মনিটাইজেশন ছিল তারা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটাই শুধুমাত্র ছিল, অন্য কিছু কিন্তু ছিল না। এখন তার আগে, তার অনেক আগে কিন্তু আবার এই কন্টেন্ট মনিটাইজেশন যখন না ছিল তখন কিন্তু অ্যাডস অন রিলস ছিল এবং ইনস্ট্রিম ছিল। তো এখন সবগুলি এখানে দিয়ে দিছে, একেবারে সবগুলি আছে। তো অনেক চমৎকার চমৎকার অপশন আছে, আমি আপনাদেরকে নিশ্চয়ই বোঝাইতে পারছি। আর যে ভাষার বিষয়টা অন্য ভাষায় মানুষ কিভাবে বুঝবে এটা অন্য আরেকটা ভিডিওতে দেখাবো।
আশা করি আমার ভিডিওগুলি দেখে আপনাদের কিছুটা হলেও উপকার হয়। তো ফেসবুক সম্বন্ধে এইরকম ছোট ছোট টিপস যদি আপনাদের জানতে ইচ্ছা হয় তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আমি আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য সবসময় প্রস্তুত থাকি। সবাই ভালো থাকবেন, আর বিশেষ করে আমার ভিডিওগুলি একটু শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।